আসসালামু আলাইকুম, আমি হাসিব হাসান। আমি এখন আছি Sirajganj জেলা কাজীপুর উপজেলার মেঘাই ঘাটে। অসম্ভব সুন্দর একটা জায়গা। আমাদের Sirajganj জেলায় খুব বেশি ঘোরার জায়গা নাই এবং ন্যাচারাল সৌন্দর্যের মধ্যেই যমুনা নদীটাই বেশি সুন্দর। যমুনা নদীর পাড়ে দাঁড়ায় আছি এবং কি যে সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না, অসম্ভব সুন্দর। যমুনা নদীর পাড়ে হাজার হাজার মানুষ আজকে ঈদের পরের দিন ঘুরতে আসছে এবং আমি আজকে পুরোটাই দেখাবো। দেখার মতো একটা জিনিসই আছে এবং অসাধারণ, সেটা হচ্ছে নদী, যমুনা নদী। আমি একটু দেখাই, দেখেন, দেখুন বিশাল যমুনা নদী।
জয়। ওরে মিথ্যে অভিনয় পাগল মন করেছ জয়, কেন সাজিলে পাষাণ বাঁধিয়া মায়ার ডোরে, কাদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান? বাঁধিয়া মায়ার ডোরে কাদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান?